দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, সেই নবাব বাহাদুর সৈয়দ নবাব আলী চৌধুরী তার সেই সমাধিস্থল। এখানে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, একজন মাওলানা উনি কোরআন তেলাওয়াত করছেন এবং এখানে এই রেওয়াজটি ভিউয়ার্স গত ৯৫ বছর ধরে তার কবরের পাশে এভাবে তেলাওয়াত করা হয়। ভিউয়ার্স, এই ধনবাড়ি যে জমিদার বাড়ি রয়েছে, সেই জমিদার বাড়ি বা নবাব বাড়ির সাথে আপনার এখানে একটি ৭০০ বছরের পুরনো একটি মসজিদ রয়েছে, অর্থাৎ ধনবাড়ি নবাব শাহী জামে মসজিদ। সেই মসজিদে প্রবেশের জন্য আপনার এখানে যে গেটটি দেখতে পাচ্ছেন, এই গেটের দিয়ে আপনার ভিতরে যেতে হবে। এখানে সেই ভিতরে সেই মসজিদটি অবস্থিত। এই রাস্তা দিয়ে যখন আপনি প্রবেশ করবেন তখন আপনার ডান পাশে দেখতে পাচ্ছেন একটি অজুখানা রয়েছে। এছাড়া ভিউয়ার্স, এই পাশে একটি পুকুর রয়েছে। দেখতে পাচ্ছেন সেই ৭০০ বছরের পুরনো সেই ধনবাড়ির নবাব শাহী মসজিদ। এই শাহী মসজিদের সামনের অংশটুকু দেখতে পাচ্ছেন। ভিউয়ার্স, কত চমৎকার ডিজাইন করা হয়েছিল সেই শাহী মসজিদের। অসাধারণ একটি দৃশ্য ভিউয়ার্স, অসাধারণ সেই কারুকাজ মসজিদের গায়ে করা হয়েছিল। দেখতে পাচ্ছেন সেই মসজিদের যে মিনার এবং যে গম্বুজগুলো রয়েছে, সেখানে আপনার সেই পাথর এবং বিভিন্ন ধরনের পাথরের সাথে সংশ্লিষ্ট বিভিন্ন উপাদান দিয়ে এই মসজিদের কারুকাজগুলো করা হয়েছে। এবং এই মসজিদের ডিজাইনটা ভিউয়ার্স এত চমৎকারভাবে করা হয়েছে এবং সেই মসজিদের ডিজাইন এবং রঙের কম্বিনেশনটা এত চমৎকার। স্বাভাবিকভাবে ভিউয়ার্স, এই মসজিদটি দেখে মনে হয় যে বাহিরের কোনো একটি দেশের মসজিদের সাথে মিলে যায়। বিশেষ করে মিডল ইস্ট বা তুরস্কের বিভিন্ন যে মসজিদগুলো রয়েছে, সেই প্রাচীন মসজিদগুলোর সাথে এই মসজিদের যে ডিজাইন, সেই ডিজাইনটা ভিউয়ার্স অনেকটাই মিলে যায়। দেখতে পাচ্ছেন সেই ধনবাড়ি জমিদার বাড়ির সেই শাহী মসজিদ।
এই মসজিদের পাশে ভিউয়ার্স একটি পুকুর রয়েছে। এই পুকুরটি বর্তমানে একেবারে পানি শূন্য হয়ে গেছে। এখন যেহেতু আপনি শুষ্ক মৌসুম, স্বাভাবিকভাবে সেই পুকুরে পানি একেবারে শুকিয়ে গেছে। এই পুকুরটি ভিউয়ার্স, এই নবাব বাড়ি যেটি রয়েছে সেই ধনবাড়ির নবাব প্যালেসের পিছনে অর্থাৎ পূর্ব দিকে এই পুকুরটি আপনার অবস্থিত। এই পুকুরটি ৩০ বিঘা জমির ওপরে পুকুরটি খনন করা হয়েছিল। সেই পুকুরটি দেখতে পাচ্ছেন। হয়তো পুকুরের পানি পূর্ণতা থাকলে হয়তো আরো অনেক দেখতে চমৎকার লাগতো, কিন্তু এখানে আপনার একেবারে পানি শুকিয়ে গেছে, যে কারণে সেই সৌন্দর্যটি এখন আর নেই। কিন্তু সেই পুকুরের বিশালতাটা সহজেই ধারণা করা যায় যে কত বড় একটি পুকুর এখানে রয়েছে। ভিউয়ার্স, এই পুকুরের যে ঘাট, সেই ঘাটটি দেখতে পাচ্ছেন।
الله أكبر الله أكبر لا إله إلا الله।
ভিউয়ার্স, এতক্ষণ যে আজানটি শুনলেন, এই আজানটি সেই ধনবাড়ি নবাব শাহী জামে মসজিদ, যে মসজিদটি ৭০০ বছরের পুরনো একটি মসজিদ। এই মসজিদে জহরের আজানটি আপনারা শুনতে পেলেন। মসজিদে ভিউয়ার্স যখন প্রবেশ করবেন, এই প্রবেশে গেটটি দেখতে পাচ্ছেন। এরপরে আপনার সেই মসজিদের যে মূল যে গেট, অর্থাৎ একেবারে সেই মসজিদের নামাজের জন্য যে স্থানটি, সেই মসজিদের ঘরের ভিতরে সেই দরজাগুলো দেখতে পাচ্ছেন। এখানে ভিউয়ার্স তিনটি দরজা রয়েছে এবং মসজিদের প্রতিটি ওয়াল এত চমৎকারভাবে ডিজাইন করা হয়েছে।
সেই অপূর্ব একটি দৃশ্য ভিউয়ার্স, এখানে সেই মসজিদের গায়ে প্রতিটি ওয়াল এত চমৎকারভাবে এবং প্রতিটি মেঝে থেকে শুরু করে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন সেই ডিজাইনগুলো করা হয়েছে। এবং মসজিদের আপনার প্রবেশের ওপরেই একটি দোয়া লেখা রয়েছে। সেই মোজাইকের কাজগুলো কত চমৎকারভাবে করা হয়েছে ভিউয়ার্স। ভিউয়ার্স, এই খান বাহাদুর নবাব আলী চৌধুরী সেই জমিদার বাড়ির পাশেই যেহেতু এই মসজিদটি আপনার নির্মিত হয়েছে এবং এই মসজিদটি ৭০০ বছরের পুরনো একটি মসজিদ, যেটি ভিউয়ার্স প্রথমে বললাম। এই মসজিদের সামনের অংশটুকু দেখতে পাচ্ছেন, অর্থাৎ মসজিদে প্রবেশের যে মূল গেটগুলো রয়েছে। ভিউয়ার্স, সেই ধনবাড়ি নবাব শাহী জামে মসজিদ যেটি রয়েছে, এই মসজিদের যে পুকুরটি রয়েছে সেই পুকুরের পাশে এখানে নবাব সৈয়দ আলী চৌধুরীকে এখানে দাফন করা হয়েছে। এবং এই পাশে আপনার সেই মসজিদের পাশে যদি একটি লক্ষ্য করেন তাহলে এখানে এই পাশে একটি রাস্তা রয়েছে এবং এই রাস্তার দিয়ে আপনি যদি একটু সামনে আসেন তাহলে এখানে দেখতে পাবেন সেই নবাব পরিবারের পারিবারিক গোরস্থান। এখানে তাদের পরিবারের যারা নিহত হয়েছেন তাদেরকে এখানে দাফন করা হয়েছে। ভিউয়ার্স, একটু যদি সেই কবরস্থানগুলো যদি কবরগুলো একটু যদি আপনার কাছ থেকে দেখানোর চেষ্টা করি তাহলে এখানে দেখতে পাবেন যে সেই খান বাহাদুর নবাব সৈয়দ আলী চৌধুরী ওনাদের একেবারে পরিবারের যে মেম্বারগুলো রয়েছেন সেই মেম্বারদের এখানে দাফন করা হয়েছে। ভিউয়ার্স, এখানে যদি শুরুতেই যদি দেখাই তাহলে ভিউয়ার্স এখানে যে কবরস্থানটি দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে সেই খান বাহাদুর নবাব আলী চৌধুরী তার স্ত্রী কবর এখানে দাফন করা হয়েছে। ভিউয়ার্স, এরপরে যে কবরগুলো দেখতে পাচ্ছেন সেই কবরগুলো তাদের পরিবারের তাদের সন্তান, সন্তানদের স্ত্রী যারা মৃত্যুবরণ করেছেন তাদেরকে এখানে দাফন করা হয়েছে।
অর্থাৎ প্রতিটি নবাব পরিবারের যে পারিবারিক কবরস্থান থাকে, এটি তারই একটি অংশ ভিউয়ার্স। এখানে দেখতে পাচ্ছেন আরো অনেকগুলো কবর রয়েছে। সেই কবরগুলো দেখে বোঝা যাচ্ছে ভিউয়ার্স, এই কবরগুলো আসলে অনেক পুরনো কবর এবং এই কবরের আপনার এখানে কিন্তু সে ধরনের কিন্তু কোনো ফলক নেই। হ্যাঁ, এখানে নবাব পরিবারের যারা নিহত হয়েছেন তাদের ক্ষেত্রে যে ফলকগুলো যেমন রয়েছে কবরের পাশে, কিন্তু এখানে যে কবরগুলো রয়েছে সেই কবরগুলো কিন্তু কোনো ফলক এখানে বা কোনো পরিচিতি এখানে দেয়া নেই। কবরগুলো ভিউয়ার্স আয়তনে দেখতে গেলে কিন্তু আসলে অনেক বড় এবং এখানে এই পাশে যদি একটু লক্ষ্য করেন তাহলে এখানে কিছু কিছু কবরে আপনার সেই পরিচিতির জন্য এখানে একটি ফলক দেয়া হয়েছে। কিন্তু এখানে ভিউয়ার্স যে কবরটি দেখতে পাচ্ছেন, এই কবরটি কিন্তু আসলে অনেক দৈর্ঘ্য প্রস্থে কিন্তু অনেক বড়। অর্থাৎ সেই নবাব পরিবারের পারিবারিক যে কবরস্থান, কবরস্থানের ভিতরে কিছু কিছু কবরগুলো ভিউয়ার্স যদি একটু লক্ষ্য করেন তাহলে দেখবেন যে এগুলো কবরের যে আপনার দৈর্ঘ্য প্রস্থ যে পরিধি, সেই পরিধিগুলো ভিউয়ার্স কিন্তু অনেক বড় এবং এখানে স্থানীয় যারা লোকজন যারা রয়েছেন তারা মনে করেন যে এই কবরটি নাকি হাতির কবর এখানে দেওয়া হয়েছে। এটি আসলে যেহেতু এখানে এ ধরনের কোনো ফলকে লেখা নেই, স্বাভাবিকভাবে এ ধরনের বিষয়গুলো আসলে যেহেতু লোকমুখে শোনা, এটি আসলে কতটুকু এই কথার ভিত্তি রয়েছে সেটি ভিউয়ার্স আসলে একটি প্রশ্ন রেখে যায়। কিন্তু কবরের আকৃতি ভিউয়ার্স সাধারণ কবরের মতো নয়, যে কারণে আসলে হয়তো এখানে এই কবর সম্বন্ধে এখানে স্থানীয় লোকদের যে ধারণা, সেই ধারণাটি আসলে কতটুকু যুক্তিযুক্ত সেটিও এখন একটি প্রশ্নের ব্যাপার। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স সেই নবাব পরিবারের পারিবারিক কবরস্থান এবং সেই ৭০০ বছর পুরনো সেই ধনবাড়ি নবাব শাহী জামে মসজিদ, তার সামনের অংশটুকু দেখতে পাচ্ছেন।
ভিউয়ার্স, সেই ধনবাড়ি জমিদার বাড়ির পাশে এখানে সেই নবাব শাহী জামে মসজিদ, সেই মসজিদটি দেখতে পাচ্ছেন। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, সেই মসজিদটি ৭০০ বছরের পুরনো একটি মসজিদ। মসজিদের ডিজাইনগুলো কত চমৎকার। মসজিদের প্রতিটি স্থাপনা সেই চীনামাটি টাইলস দিয়ে সে কারুকাজগুলো করা হয়েছে। যেদিকে ভিউয়ার্স তাকাবেন সেই দিকে দেখতে পাবেন সেই ৭০০ বছরের আগে পুরনো সেই চীনামাটির টাইলস দিয়ে মসজিদের প্রতিটি ওয়াল, প্রতিটি থাম্বা, মসজিদের মিম্বার সহ প্রতিটি জায়গা সেই চীনামাটি টাইলসে কারুকাজে ভরপুর। সেই ধনবাড়ি নবাব শাহী জামে মসজিদ এর ভিতরের অংশটুকু ভিউয়ার্স দেখতে পাচ্ছেন। দেখতে পাচ্ছেন তার সেই সুনিপুণ কারুকাজগুলো, যেগুলো এখনো কতটা চমৎকারভাবে সৌন্দর্য বর্ধন করছে। ভিউয়ার্স যদি মেঝেগুলো লক্ষ্য করেন তাহলে দেখতে পাবেন সেই মেঝেগুলোতে কত চমৎকার ডিজাইন করা হয়েছিল। ভিউয়ার্স, এই মসজিদের তিনটি গেট রয়েছে, সেই তিনটি গেট দিয়ে প্রবেশ করা যায়। এটি হচ্ছে আপনার সেই মূল গেট। ভিউয়ার্স, এখানে যে ঘরটি দেখতে পাচ্ছেন, এই ঘরে কিন্তু সেই খান বাহাদুর নবাব সৈয়দ আলী চৌধুরীকে এখানে দাফন করা হয়েছে। এই ঘরটি যদি ভিউয়ার্স কাছাকাছি যে সেই তার কবরস্থানটি যদি একটু দেখানোর চেষ্টা করি, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স সেই নবাব বাহাদুর সৈয়দ নবাব আলী চৌধুরী তার সেই সমাধিস্থল। এখানে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স একজন মাওলানা উনি কোরআন তেলাওয়াত করছেন।
إن إبراهيم لأواه حليم وما كان الله
এবং এখানে এই রেওয়াজটি ভিউয়ার্স গত ৯৫ বছর ধরে তার কবরের পাশে এভাবে তেলাওয়াত করা হয়। দিন রাত ২৪ ঘন্টা তার কবরের পাশে এভাবে কোরআন তেলাওয়াত করা হয়।
بعد إيمانكم
পাঁচজন কারি রয়েছেন। এই পাঁচজন কারি তার পর্যায়ক্রমে এখানে এই কবরের পাশে কোরআন তেলাওয়াত করেন।
بعد إذ هداكم وما كان الله ليضل قوما بعد إذ هداهم وما بعد إذ هداهم حتى يبين لهم ما يتقون.
শুধুমাত্র সেই নামাজের সময় বাদে এখানে আপনার প্রতিটি মুহূর্ত আপনার সেই দিন রাত ২৪ ঘন্টা এখানে সেই নবাবের কবরের পাশে
إن الله بكل شيء عليم.
এখানে কোরআন তেলাওয়াত করা হচ্ছে। ভিউয়ার্স শুনতে পাচ্ছেন কত চমৎকার কণ্ঠে সেই
إن الله له ملك السماوات والأرض يحيي ويميت وما لكم من دون الله من ولي ولا نصير.
মাওলানা সাহেব পবিত্র কোরআন তেলাওয়াত করছেন। যে রেওয়াজটি ভিউয়ার্স সেই ৯৫ বছর ধরে এভাবেই চলছে।
لقد تاب الله على النبي والمهاجرين والأنصار الذين
ভিউয়ার্স বিষয়টা ভাবতে আসলে একজন মুসলমান হিসাবে মনটা যেন ভরে যায় ভিউয়ার্স,
اتبعوه في ساعة العسرة من بعد ما كاد يزيغ قلوب فريق منهم ثم تاب عليهم إنه بهم رءوف رحيم.
যে আসলে তিনি কত সৌভাগ্যবান একজন ব্যক্তি ছিলেন যে তার কবরের পাশে এ ধরনের একটি ব্যবস্থা উনি করে গেছেন। এবং সেই জানালার পাশে দেখতে পাচ্ছেন সেই পুকুর, সেই বিশাল পুকুরের পাশে
التائبون العابدون الحامدون السائحون الراكعون الساجدون والمؤمنون عن المنكر والحافظون
তাকে সমাধিস্থ করা হয়েছে এবং তার পাশে তিনি সেই কোরআন শরীফ যেন প্রতিনিয়ত যেন পড়া হয় সে ব্যবস্থাটি উনি করে গেছেন।
ما كان للنبي والذين آمنوا
এবং এখানে সেই ৭০০ বছরের সে পুরনো মসজিদ, অর্থাৎ সবকিছু মিলে ভিউয়ার্স সেই প্রাকৃতিক পরিবেশে তার সেই সমাধিস্থল এবং তার পাশে সেই পবিত্র কোরআন শরীফ পড়ানো হচ্ছে দিন রাত ২৪ ঘন্টা, শুধুমাত্র নামাজের সময় ব্যতীত। ভিউয়ার্স সেই ধনবাড়ি নবাব শাহী জামে মসজিদ থেকে আজকে পর্যন্ত ধন্যবাদ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।